মানে রাস্তার কুকুরদের সঙ্গে তুলনা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের, অথচ এই রাজ্য সরকারি কর্মচারীরা আছেন বলেই আজকে তার সরকারটা চলছে। এটাও দেখার দরকার রয়েছে যে এই যে পুলিশগুলো করলো, এই পুলিশগুলো কতগুলো যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছে, কারণ পুলিশের চাকরিতে সবথেকে বেশি ঘুষ চলে। এই ডিএ না মেটালে কিন্তু সুপ্রিম কোর্টও ছেড়ে কথা বলবে না, তখন কিন্তু কোনো সুপার নিউম্যারিক পোস্ট নেই যে বাঁচিয়ে নেবে, তখন কিন্তু জেলের ভাতও খেতে হতে পারে। এটা কিন্তু একদম পরিষ্কার, আপনি জেনে রাখুন, টাকা দিতেই হবে। আপনাদের মনু সিংভি, কপিল সিব্বাল কত কত কোটি টাকা নিয়েছে, সেই টাকা জনগণের টাকা, দম থাকলে সেই রিপোর্টটা প্রকাশ করুন। জনগণের টাকা নিয়ে নয় ছয় করে নিজেদের চিরিংবাজি ঢাকার জন্য কত কোটি টাকা জনগণের খরচা করেছেন।
একদিকে রাস্তায় বসে রয়েছেন শিক্ষকরা, পুলিশের হাতে মার খাচ্ছেন শিক্ষকরা, এবং অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যকে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটাতে হবে। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী শমীক বাগচী। শমীকদা, একদিকে যেরকম রাস্তায় পড়ে মার খাইতে হচ্ছে শিক্ষকদের, রাজ্যের সরকারি কর্মচারীদের, এবং অন্যদিকে আমরা দেখতে পেলাম যে পঁচিশ শতাংশ ডিএ বহুদিন ধরে এই মামলা চলছে, কোথাও গিয়ে একটা মানে সরকারি কর্মচারীদের মুখে যেরকম হাসি ফুটলো, আপনার একটা রিয়াকশন চাইবো।
না দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা তাদের মানে ন্যায্য টাকা, এটা তাদের পাওনা টাকা। আমি প্রথমে ডিএর প্রসঙ্গটায় আসি, এটা তাদের পাওনা টাকা। এবং পঁচিশ শতাংশর কথা বলছেন, এটা অত্যন্ত লজ্জার বিষয়। আপনাকে আমি বলি, এই মামলার যখন কালকে হিয়ারিং হয়েছে, সুপ্রিম কোর্টের জাস্টিস তিনি বলেছেন পঞ্চাশ শতাংশ ডিএ ইমিডিয়েট দিতে হবে। তখন স্টেটের তরফ থেকে বলা হয়েছে যে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় পঞ্চাশ শতাংশ, অনেক টাকা, কয়েক কয়েকশো কোটি টাকার ব্যাপার। তখন বলছে তাহলে আপনারা তাহলে কি করছেন? সেখানে সুপ্রিম কোর্ট কার্যত ভৎসনা করেছে এবং বলেছে পঁচিশ শতাংশ টাকা ইমিডিয়েট, ইমিডিয়েট মানে ইমিডিয়েট এফেক্ট, এটা বলেছে। এটা তাদের ন্যায্য টাকা, পাওনা টাকা। লজ্জার বিষয়, প্রত্যেকটা রাজ্য যখন ডিএ অ্যালাউ করে দিয়েছে তখন আমাদের রাজ্য তাদের মেলা খেলা করে আর মুখ্যমন্ত্রী এত নাটকবাজি করে রাজ্য সরকারের যে মানে সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএটা তিনি দেননি। এর আগে তিনি মানে রাস্তার কুকুরদের সঙ্গে তুলনা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের, অথচ এই রাজ্য সরকারি কর্মচারীরা আছেন বলেই আজকে তার সরকারটা চলছে, আর আজকে তাদেরকে তিনি ডিপ্রাইভ করছেন। মানে অত্যন্ত ন্যাক্কারজনক একটা পরিস্থিতি। আর টিচারদের কথা বলছেন, টিচারদের কথা মানে কি বলবো, আমাদের এই রাজ্য বলেই এটা সম্ভব। টিচাররা কালকে আমি পরিষ্কার বলছি, যে ঘটনাটা ঘটেছে বিকাশ ভবনে, এটা যে সব্যসাচীদা মানে সব্যসাচী বাবুকে যে তাড়া করেছে এবং প্রায় মারধর করতে গেছিল, অ্যাকচুয়ালি এই যে ধাক্কাটা, এই যে চটটা, এটা সব্যসাচীদা সব্যসাচী বাবুর গালে চট নয়, এই চটটা প্রকারান্তরে চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রী গালে মেরেছে, একদম পরিষ্কার। কারণ তারা যে কথাগুলো বলছে, দেখুন মানুষের আবেগ থেকে অনেক কথা আসে। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কোনো মতেই কোনো মতেই আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার পক্ষে কোনো মতেই কিন্তু কোনো অ্যাব্রিভিয়েশন বা অন্য কোনো কিছু ডিসিশন নেওয়া সম্ভব নয়। কিন্তু চাকরি প্রার্থীরা বলছেন যে যদি যোগ্য অযোগ্যকে আলাদা করা যেত, যদি সঠিক তথ্য প্রকাশ করা যেত, তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না। কার্যত আমার মনে হয় কালকে যারা গেছিলেন তার মধ্যে যোগ্য এবং অযোগ্য সমস্ত ক্যান্ডিডেটরাই রয়েছেন, কিন্তু অন্যান্যবারের মতো এবারও পুলিশ তাদের সঙ্গে খুব নোংরা খারাপ ব্যবহার করেছে, মারধর করেছে। আমি তো এর আগেও বলেছিলাম, এটাও দেখার দরকার রয়েছে যে এই যে পুলিশগুলো করলো, এই পুলিশগুলো কতগুলো যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছে, কারণ পুলিশের চাকরিতে সব থেকে বেশি ঘুষ চলে, পরিষ্কার কথা।
শমীকদা, আমি এখানে একটু আটকাবো। এই যে ডিএর কথা আপনি বললেন, ডিএতে বলা হয়েছে যে চার সপ্তাহের মধ্যে এই যে বকেয়া পঁচিশ পার্সেন্ট বকেয়া মেটাতে হবে এবং এই অ্যামাউন্ট মানে পঁচিশ পার্সেন্টের অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার কোটি টাকা এবং অন্যদিকে প্রথমে বলা হয়েছিল পঞ্চাশ শতাংশের কথা, যেখানে কুড়ি হাজার কোটি টাকা। রাজ্য সরকারের তরফ থেকে আপনিও বললেন যে মানে কোমর ভেঙে যেতে পারে,
পঞ্চাশ হাজার কোটি তারা দিতেই পারবে না বলেছে।
বলেছেন হ্যাঁ কোমর ভেঙে যাবে, এইরকম মানে রাজ্যের পরিস্থিতি এই অবস্থায় চলে যাচ্ছে যে ডিএ সরকারি যাদের যে বকেয়া ডিএ তাদের মেটাতে মেটাতে কোমর ভেঙে যেতে হবে।
হুম, কারণ সেই টাকা তো লুটে পুটে শেষ, সেই টাকা এত মেলা করে খেলা করে এত অনুষ্ঠান করে সেই টাকা তো শেষ, সেই টাকা তো আর নেই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকার প্রতিটা ইস্যুতে চোর চিটিংবাজি করে টাকা পয়সা নেয়, সেই রাজ্য সরকার টাকা নিয়ে যে নয় ছয় করে করে নিয়েছে এটা সম্পূর্ণরূপে পরিষ্কার। এই ডিএ না মেটালে কিন্তু সুপ্রিম কোর্টও ছেড়ে কথা বলবে না, তখন কিন্তু কোনো সুপার নিউম্যারিক পোস্ট নেই যে বাঁচিয়ে নেবে, তখন কিন্তু জেলের ভাতও খেতে হতে পারে। এটা কিন্তু একদম পরিষ্কার, আপনি জেনে রাখুন, টাকা দিতেই হবে। তবে এখানেও বিভিন্ন রকম টালাবাহানা হয়তো করবে, এই চার সপ্তাহেরটা যদি আট সপ্তাহ নিয়ে যাওয়া যায় বা কোনোভাবে কোনো ফাঁক ফোকর বার করা যায়, রাজ্য সরকার সেটা চেষ্টা করবে। কিন্তু আমার মনে হয় কার্যত এগুলো করে আর কোনো লাভ হবে না।
না, যদি শ্রমিকরা যদি এটা দেওয়া দিতে মানে দিতে না পারে রাজ্যের তরফ থেকে, তাহলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে মানে সুপ্রিম কোর্টের তরফ থেকে?
সেটা সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যেহেতু মামলা হচ্ছে, সুপ্রিম কোর্টে আমার মনে হয় যে মানে যারা যারা কনসার্ন মানে অফিসার রয়েছেন বা যারা যারা কনসার্ন এই ধরন এই এই টাকা ডিসবার্সমেন্টের ক্ষেত্রে রয়েছেন, তাদের ওপরে রুল ইস্যু হতে পারে এবং তারা সাসপেন্ডেড হতে পারেন বা তাদের গভর্নমেন্টের কোনো প্রপার্টি অ্যাটাচ হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেইটার প্রপার্টি অ্যাটাচ করে টাকা দিতে হবে, এরকমও হতে পারে।
এবং এই যে বিপুল টাকার কথা বারবার বলা হচ্ছে এবং বিরোধীরা দাবি করছেন যে এই সব মামলা রাজ্যের তরফ থেকে যে মামলা হচ্ছে, যে সমস্ত আইনজীবীকে রাজ্যের তরফ থেকে দাঁড় করানো হয়, যেভাবে কোটি কোটি টাকা খরচ হয়, তাতে ডিএ মামলায় মানে ডিএর টাকা দিতে কোনো অসুবিধাই হতো না যদি এই মামলাগুলো না রাজ্য সরকারের তরফ থেকে মানে প্রতিবাদ বা মানে বিরোধ করা হতো।
আসলে চুরি যাতে একবারে ধরা না পড়ে যায়, চিটিংবাজি যাতে একবারে ধরা না পড়ে যায়, সেই জন্য কোটি কোটি টাকা দিয়ে দেশের বিখ্যাত বড় বড় সিনিয়র অ্যাডভোকেট মনু সিংভি, কপিল সিব্বাল এদেরকে নেওয়া হয়। কিন্তু এরা প্রফেশনাল লোক, এরা ছেড়ে কথা বলবে না, ঠিক আছে? এই টাকাগুলো জনগণের টাকা। মাঝে একটা কথা উঠেছিল, ওই কুণাল ঘোষ, কুণালবাবু বলেছিলেন যে কোথা থেকে টাকা পেয়েছে, কত টাকা নিয়েছে বিকাশ ভট্টাচার্য মামলা লড়ার জন্য, কত টাকা নিয়েছে ফিরদৌস শামীম মামলা লড়ার জন্য, তারা বিভিন্ন তথ্য দেখিয়েছিল, কুড়ি কুড়ি লাখ টাকা নিয়েছে, কেউ বলেছিল আঠেরো লাখ টাকা নিয়েছে, হ্যাঁ, এই সমস্ত বিভিন্ন তথ্য উঠে এসেছিল। আমি বলবো আপনাদের মনু সিংভি, কপিল সিব্বাল কত কত কোটি টাকা নিয়েছে, সেই টাকা জনগণের টাকা, দম থাকলে সেই রিপোর্টটা প্রকাশ করুন। জনগণের টাকা নিয়ে নয় ছয় করে নিজেদের চিরিংবাজি ঢাকার জন্য কত কোটি টাকা জনগণের খরচা করেছেন। যে বিকাশ দা যে বলেছে যে যদি না প্রমাণ করতে পারে ততবার চড় মারতে হবে, আমি বলবো জনগণের যত টাকা এই লয়ারগুলোকে দেওয়া হয়েছে ততবার ততবার জনগণের উচিত চপেটাঘাত করা এই সরকারি লোকজনগুলোকে ধরে ধরে। কেন জনগণের এত টাকা খরচা করেও আজকে যোগ্য অযোগ্য প্রমাণ করা গেল না, আজকে সঠিক বাজবিচার করা গেল না, আজকে জেনুইন কিছু লোকের মানে চাকরি একত্রিশে ডিসেম্বরের পর আর থাকবে না। কেন হচ্ছে যে ফেক লোকগুলোকে চাকরি দিতে গিয়ে নিজেদের মাথাকে বাঁচাতে গিয়ে। ওই যে চাকরি প্রার্থীরা বলছে না যে মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী তাদেরকেও পরীক্ষায় বসতে হবে, তারা হয়তো ভাবছে যে আমাদের পরীক্ষা তো আমরা পাশ করে যাই, আমাদের তো রিগিং করে ভোট জেতা না, সেই পরীক্ষা নয়, একাডেমিক পরীক্ষায় বসার কথা তারা বলছেন। এবং সেখানে যদি আপনারা বসেন সেখানে আপনারা চিটিংবাজি করতে পারেন, হবে না কোনো দিনও, কিন্তু সেখানে আপনারা ডাহা ফেল মারবেন। এবং এই আপনি মেনে নিন যে আপনি প্রশাসন চালাতে পারছেন না, আপনি মেনে নিন, আমি বলছি মুখ্যমন্ত্রীকে, আপনি মেনে নিন যে আপনি প্রশাসন চালাতে পারছেন না, আপনি মেনে নিন যে আপনার মন্ত্রিত্বে, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার মন্ত্রিত্বে পুলিশ চোর ডাকাতদের ধরা ছেড়ে দিয়ে টিচারদেরকে লাঠিপেটা করছে। আপনি মেনে নিন যে আপনি খুনিদের সঙ্গে সহাবস্থান করছেন। আপনি মেনে নিন যে গুন্ডা বদমাইশ এদের ছাড়া আপনার দল চলে না। আপনি মেনে নিন যে রিগিং না করে কোনো ভোটেই আপনি জিততে পারেন না। আপনি মেনে নিন যে ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলো আপনি নষ্ট করে ফেলেছেন। আপনার উচিত ইমিডিয়েট দায় স্বীকার করে পদত্যাগ করা, ইমিডিয়েট উইদিন সেভেন ডেজ।
শুনলাম আমরা সমীরদার কথা, এবং আগস্ট মাসে পরবর্তী শুনানি রয়েছে, সেদিকে নির্দিষ্টভাবে আমাদের চোখ থাকবে। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.